আমি পারি না আর পারি না, শীতের জ্বালা সহ্য আমার তো হয়ে না, জামাই আমার এত কিপটা কাপড় কিনে না। কই নিয়ে গেল জামাইটারে কইছিলাম একটা শীতের কাপড় আনবান, শীত আয়া পড়ছে। হ্যাঁ ঠান্ডা ঠান্ডা লাগ।
বউ
আহারে কই গেছিলেন?
আরে কই তুমি আমি মিল থাকিলে শীতের কাপড় লাগে না, তুমি আমি মিল থাকিলে শীতের কাপড় লাগে না।
আহ ও তোমার আদর দেওয়া লাগতো না, অনেক কাপড় কো আনেরে সকালে কয়ে দিছিলাম কাপড় লই আইবেন বলিয়া, অনি সারাটা বেল খায় আইছুন, উনি কি করছুন?
আরে খাচ্ছ নি হুন, খালি কাবার কল বলতে শীত তো কইতা শীত ওহানা কম চব্বিশ হাজার কিলোমিটার দূর আমি শীত ওহানাই কলে শীতের কাপড় খাচ্ছ নি খাইছি তোরে
চব্বিশ হাজার কিলোমিটার দূরা।
তে ভাবছো কি?
আচ্ছা যাও, অনেকে কাপড় লইয়া দিত না শীতে?
হ্যাঁ হ্যাঁ আবার টুল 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 কয় কি তোমার কাপড় নাগে কি নাগে বিলাস নাগে কি নাগে শীতের কাপড় লাগতো তাই না?
হ্যাঁ
তোমারে আমি শীতের কাপড় না দিবাম বুঝছো? এইরকম মজা শীতের কাপড় আমি শীত তো থাকবো দূরে কথা, শীত দূর আমি থাক বুঝছো কি?
হাসা কথা।
হাসা কথা কইছি।
আচ্ছা তো লইয়া গিয়া যাও।
আচ্ছা তাহলে আমি যাই। হ্যাঁ যাই টুল টুলি।
হ্যাঁ
হ্যাঁ
আমার জামাই কত ভালা, নতুন কাপড় লইয়া আইবো।
এনে সাইড দিলা কি রাস্তা দিলা।
কই নিয়ে গেল? তো সময় তো কইছি কাপড় একটা লই আইবো শীতের লাগিয়া, সারা বস্তু শেষ হয়ে পড়ছে রে, সারা কাপড় একটা রইছে সারা লয়া থইছে।
বউ
আরে কই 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 কই
বউ
No, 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 no.
কই?
বউ বউ আমার মান্দা ভেঙে বউ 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 কো ধরো ধরো তুলো আমার তুলো আমার তুলো।
মরে গেল নাকি? আর উঠে না কে?
ও বউ
শালার উড়ে ধর ধর ঠেঙ্গার।
আরে হারাম বউ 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 ধরো
No, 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 no.
শালা
ধরো আমার সাথে বউ ধরো কাপড় ধরো।
কানা ছাড়ছে।
হাই হাই কি মজার কাপড় দিয়ে হারাম দাদি হারাম দাদি কিছু বুঝছে না আমার বুড়াই হারতে ধর ধর আগে দেখ
শালা
উঠে আছে হারাম ফুর।
ঘরে লয়ে যা, ঘরে লয়ে যা।
বউ কো হারাম যা তাড়াতাড়ি।
ও মরছেন না তো?
মরছি না হারাম দাদি পরে খাইছিলি আমারে তোর
আরে না, আমি তো কাপড় দেখতাম মরতাছি। দি কি আনছো? দি কি আনছো আমার লাগে কাপড়?
বল আবার কি গেল?
এটা কি?
এইটা কইলে শীতের কাপড়, শীত যাইতাছে, তুমি কইলে কাপড় নৌগা, আমি তোমার লাগে কাপড় আনছি, এরকম কাপড় আনছি মজার কাপড় বুঝছো? একদম শীত করতা শীত কম তিরিশ কিলোমিটার দূরে থাকবো, গায়ে দাও তিরিশ কিলোমিটার দূরে থাকবো।
হ্যাঁ এটা কি আনছো?
খারো হারাম দিদি খারো, এই কাপড় আমি দিতাছি তোর দি, সব আলাই গেলা সব শেষ করে দিতে তোর হারাম কুত।
এটা দিয়ে বস্তা
হারাম কুত, এটা কাপড় শীতের কাপড় বুঝছ?
শীতে।
দেখ কি মজার কাপড় আনছি তোর লেগে, বুঝছ?
হ্যাঁ
কি সুন্দর মজার বেরি বেরি কাপড়, একদম ভেরি গুড।
হ্যাঁ,
ওই হারাম তোর ওখানে বাস হইছে না?
ওইতাছে খারাও, এটা নতুন ডিজাইন না, পিনবা লাগে একটু ফেস হইতাছে।
শেষ তো না, আয়ো তাড়াতাড়ি যাই শোনো।
চলো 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 চলো। ও ও খারাও খারাও, আয়না দেখে আয়, আয়না দেখে আয়।
আরে খাচ্ছ না, আইনা লাগতো না, আমি আইনা কম, আমি আইনা কম খাচ্ছি, দেখ আমার কি দেখি খাচ্ছি না, আইনা বাড়াইছে আইনা, যা বেরিয়ে। আচ্ছা তোর বারবার যাবো মানে আইনা বাড়াইছে একদম ভেরি গুড, ইম্পসেন্ট ভেরি গুড।
আচ্ছা আমার কিরম লাগতেছে? হ্যাঁ ভালো লাগছে?
হ্যাঁ খুশি মানে কি সিধা হাই কোম্পানির মাল এটা, বুঝছো কি?
মানুষ দেখলে তো খুশি হবো না? দেখলে দেখতেই থাকবো।
চলো তোমার বারবার যাবা, যা।
ওহো আসাই তো কাপড়টা তো বিরাট গরম লাগতেছে পিন্দা।
আরে হারাম যদি এই কাপড় দুই শৈল থাকে বুঝছ, তোর বাইরের বাড়ি এলাকা শীত তো যাইতো না, কিন্তু আমার আশপাশ শীত হইতো না, বুঝছো কি? এই মডেল কাপড় আনছি যা।
হ্যাঁ হাসা, চলো চলো চলো।
হ্যাঁ
ওই দেখ ছবি দিতেছে। ওই খাড়া খাড়া,
এই এটা কোন কোন জায়গার মানুষ রে?
ও ও সিস্টেমে মানুষ তো।
কোন হালা এটা যে রে?
এই ছবি না, ছবির বোন এটা ধনি ছবি দেখতেছি।
কাপড় তো ভালো লাগছে,
কই কই যাও?
আরে সমুদ্রের ভিতর কই যাই যাতাস না, আমি ভোর বাজ যাইতাছি শ্বশুর বাড়ি
হ্যাঁ আইরিয়া আছে।
সমুদ্রের গেছ রে,
ও সিস্টেমের মানুষ নাকি? কই যাও? ওর বাদ যা, শীত তো আইছে না।
ভোর বাজ যাইতাছি।
এটা কোন মডেলের কাপড়?
আরে হারামপুর তো শীতের কাপড়, এই কাপড় যে আমরা আনছি ফিনছি বুঝছার, শীত তিরিশ কিলোমিটার দূরে।
হ্যাঁ হইছে।
আরে কাপড় নতুন মডেলের কাপড়। আরে কি এদের চেতা চেতি করতেছে।
খাড়া খাড়া,
বেশি বেশি করতেছে জল
ও কি
ওর বাদ যাও।
হ্যাঁ শ্বশুর বাড়ি যাই।
এই কাবার কোথা কিনে আনছ? কত দিয়ে কিনছ?
আরে সমুদ্র সালা খালি সল করে এই কাপড় বুঝছার, এই কাপড় কম দামি কাপড়ের মধ্যে যায় একদম শ্যাম্পু টুঙ্গর দিন বেটা কিনা এটা টুঙ্গর বন ইতা কিনা বুঝছার।
হ্যাঁ হ্যাঁ হাই রে হাই, ও সিস্টেমের কাপড়।
এখন
হ্যাঁ
এটা কাপড়। এই
কি কাপড় আনছে
আমি ঘুরবে দিতে
আছে
এটা?
হালা আমার কি পাইছি রে। চলো বেবি চলো শ্বশুর বাড়ি যাও।
জ্বলতাছে, এরকম কাপড় আনেরা বই কিনতে পারবো।
দেখ কি কাপড়, পাগলা নাকি এরা?
তা ভিন্দিয়া তারা ফ্যাশনটা তো সুদাইতেছে।
খুব ফ্যাশন।
হ্যাঁ তাগর বলে এটা দামি কাপড়, ই এটা কাপড় ফু সারা দিন আছেন রাস্তা।
হ্যাঁ দামি কাপড় ফ্যাশন।